শান্তিপূর্ণ নির্বাচনের শান্তিপূর্ণ ফল হলেও হঠাৎই দুষ্কৃতীদের হাতে হামলার শিকার হন কাঁচরাপাড়া পাঁচ নম্বর ওয়ার্ডের এক ব্যক্তি শিবশঙ্কর মণ্ডল। কী কারণে ভর সন্ধ্যায় তার উপর চড়াও হলো দুষ্কৃতীরা, শুনুন এনএন বার্তায়।
মূলত আজকে তো আপনারা জানেন আমাদের প্রার্থী পার্থ ভৌমিক মহাশয় আজকে জয়লাভ করেছে। আমরা খুব আনন্দিত, আবির টাবির খেলেছি, খেলে দেওয়ার পর যে যার বাড়ি সবাই চলে গেছি। এবার আমি যেহেতু নার্ভের পেশেন্ট, নার্ভের ওষুধ শেষ, আমি নার্ভের ওষুধ আনতে আমি মেডিকেল ফার্মেসিতে যাচ্ছিলাম। হঠাৎ মিশন ক্লাবের সামনে মানে পার্কটার ওখানে এরা সব মদ খেয়ে রয়েছে। আমাকে বলে দাঁড়াও তোমাকে আবির দেবো। হ্যাঁ, তা আমি ভালো কথা, পার্টির আবির আমাকে দেবে। পার্টির আবির দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি মারধর শুরু করে দিল।
এরা কারা?
এরা হচ্ছে অম্বল কুণ্ডু, আর হচ্ছে বাবাই প্রসাদ, আর হচ্ছে শুভ, আরেকজন আছে নাম আমি ঠিক বলতে পারছি না, লেখা আছে, ঠিক আছে, আদার ওইটা পরে।
কজন ছিল এরা?
এরা অনেকে ছিল, চার পাঁচজন ছিল।
এরা এরা
ওরা কি স্থানীয়? স্থানীয়
স্থানীয় হচ্ছে স্থানীয় হচ্ছে অম্বল, বাবাই, এরা হচ্ছে স্থানীয়। এরা এরা প্রত্যেক দিন মদ খাবে এই মার্কেটটার মধ্যে, বিবেকানন্দ মার্কেটটার মধ্যে মদ টদ খেয়ে এরা যা খুশি তাই করে, বলার কিছু না। বাইরের থেকে অ্যান্টি সোশ্যাল আসছে, ক্রিমিনাল আসছে, কোথার থেকে ইয়ে কী বলে দিকে হালিশহরের দিক থেকে জাঙ্গাবার ভ্যাঙ্গাবার
দল কি করে? তারা কি কোনো দল করে?
এখন দল করে না,
দল, এদের অ্যান্টি সোশ্যালদের কী দল আছে আপনি বলুন না। আজকে আমি হ্যাঁ, আমি পার্টির হয়ে দুই তিন মাস ধরে ওয়াল লিখেছি, বাড়ি বাড়ি গেছি, এই গেছি, আমাকে এইভাবে এরা মারলো।
না, তারা দুষ্কৃতী।
এরা
কে- কি মনে করছেন কেন আপনার উপরে হামলা হলো?
জানি না, এখন ওরাই বলতে পারবে কেন আমাকে মারলো। যে এখন আমি পার্টির হয়ে খেটেছি এই জন্য মারলো নাকি, না ওখান থেকে আমরা পার্টি, যেহেতু আমি সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকি,
তারা কি তৃণমূল দলটাই করে?
তারা কি বিজেপির সাথে যুক্ত?
ব্লাড কে বলতে পারবো না।
তারা কি বিজেপি করে?
আমাকে আমি আমি তো তৃণমূলের কর্মী, হয়তো আমাকে মেরেছে, এখন ওরাই বলতে পারবে কার কার সাথে, অবশ্য সেটাই বলতে পারবে না, ওরাই বলতে পারবে
আপনি তৃণমূল করে বলে আপনাকে মেরেছে নাকি?
এতদিন ধরে যে তৃণমূলের প্রচারে ছিলেন, তাদেরকে কি দেখেছিলেন তৃণমূলের প্রচারে?
না। আমাদের পাড়ায় দেখিনি, সব বাইরে
তাদের সাথে পূর্ব পরিচিত ছিল আপনার? কোনো আগের দিন কোনো কথাবার্তা হতো আপনাদের সাথে?
পাড়ার ছেলে, আমাদের কেউ কাকা থাকে, কেউ দাদা থাকে। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে কেন মারলো জানি না।
কিন্তু পার্টির কোনো মিছিল মিটিং থাকতো না।
আপনি কি চাইছেন এই মুহূর্তে?
আমি চাইছি পুলিশ প্রশাসনের কাছে এসে এসেছি, এখন এনারা আমি এফআইআর করবো, এবার যা ব্যবস্থা।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, উচ্চতর নেতৃত্বকে জানানো হয়নি, আমি জানাবো।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, এখনও যেহেতু জানেন তো কাউন্টিং থেকে এসছে, সবাই ব্যস্ত।
আপনার ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছেন?
ওয়ার্ড কাউন্সিলরকে আমি জানিয়েছি, ওয়ার্ড কাউন্সিলর আসছে বললো। হ্যাঁ, আমার নাম শিবশঙ্কর মণ্ডল, ডাকনাম শিব।
আপনার নাম? কত কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা আপনি?
আমি পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং নবজীবন ভাতৃ সংঘের ক্লাবের আমি সেক্রেটারি।
কাঁচরাপাড়া পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, পাঁচ নম্বর ওয়ার্ডের। আমি যেহেতু সোশ্যাল কাজের মধ্যে থাকি, ব্লাড।